কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। সকালেই দেখো যতগুলো কাজ করা সেগুলো করা হয়েছে, তারপরে চলে এসেছি এই যে বেডটাকে ক্লিন করতে, কারণ এটা তো করতেই হবে। আর জানোই তো এটা তো আমাদের কোনো দিন অনেকটাই লেটে হয় বা কোনো দিন বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তা যাই হোক, আমি এই বিছানাটাকে গুছিয়ে গাছিয়ে নিই। আর ঝাপসা আসছে কেন বলো তো? ওই যে জানালাটা খোলা আছে তো, রোদ্রুটা এদিক ওদিক হচ্ছে, তাই মানে ওরকমভাবে ক্যামেরাটা বা ঝাপসা হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে আর কি। তা চলো বিছানাটাকে গুছিয়ে গাছিয়ে নিই। আর কি বলো তো, গরম হোক, গ্রীষ্ম, বর্ষা, যাই হোক না কেন, আমার কিন্তু মাথার কাছে একটা জলের বোতল লাগবে। কারণ আমি ঘুম থেকে উঠে ঘুমের ঘোরেও নিয়ে জলটাকে খাই যখন আমার সময় হয়, জল তেষ্টা পাই আর কি। তাই মাথার কাছে সবসময়কার জন্য একটা জল আমি রেখেই দিই। তাই চলো এদিকে গোছানো গাছানি আমার কমপ্লিট হয়ে গেল, বিছানাটা দেখিয়ে দিই তোমাদের। আর আমি ভয়েসটা দিতে পারিনি, দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, কারণ এখনও নিচে বিছানা পড়ে রয়েছে, সেটাকে পরিষ্কার করব, তারপরে একদম সব ঠিকঠাক হয়ে যাবে। তারপরে চলো রান্নাঘরে চলে যাই, কি রান্না করবো সেগুলো দেখিয়ে দিই তোমাদের। কি রান্না করব সেগুলো কেটে বেছে নিয়েছি। এই যে দেখো পেঁয়াজ কলি, আলু, সিম আর ফুলকপি, এটা ভাজা করব, তাই কেটে নিয়েছি সব কিছু একসাথে। আর এখানে রয়েছে আলু পেঁপের তরকারি হবে। আর এখানে এগুলো রয়েছে গাজর, তারপরে আলু, পেঁপে, সব কিছু যা মানে সিম, এগুলো দিয়ে তুলতুলের জন্যে। আর এই যে এটা রেখেছি, এটা দিয়ে তুলতুলের জন্য খাবারটা বানাবো। আর এখানে রয়েছে কি করবো আলুটা, তো চলো লাঞ্চ মেনু যখন দেখাবো তখন তোমাদের দেখিয়ে দেবো। আলুটা কাটাটা দেখালাম, জানি না এখন আমি কি করব। আর এখানে দেখো মশলা টশলা সব করে নিয়েছি। আর তাহলে চলো আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো আবার। তারপরে দেখো আমি একটু বাইরের দিকে আসলাম, তা দেখেছো মা চুল কালার করবে, তা দেখো ওখানে বসে আছে রোদ্দুর নিয়ে। মা কিন্তু নিজেও জানে না যে আমি ক্যামেরাটা করেছি, যদিও বা পিছনটা উঠেছে, সামনেটা ওঠেনি। সামনে তাকাল থাকলে হয়তো মা বুঝতে পারতো। তো ভাবলাম বাইরে থেকে ভিডিওটা করব, সেটা আর হলো না, কেননা বৃষ্টি মানে সরি ভুলভাল বলে থাকি, দেখেছো সারাক্ষণ গান চলছে মেসির ঘরে। তো এখন আমার সব কাজকর্ম একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব বলো তো, এবার আমি স্নান করব। এখন 12:30 বাজে, আর যেদিকে যাচ্ছি চারিদিকে ছটা, এদিকে জানালা খোলা, ওদিকে গেট খোলা, চারিদিকে ছটা আসছে। তাই যে দেখো এখন বসলাম একটু স্নান করবো। আমি যাই তোমাদের সাথে কথা বলে নিই। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বরমশাই খেয়ে বেরিয়ে গেছে, মেয়েদের খাওয়া হয়ে গেছে সবার, আর তুলতুলকে ওর পিসান এসে নিয়ে গেছে সায়নীরা। এখন মামা স্নান করলো, আমি এখন স্নান করব। স্নান করে পুজোটা বরমশাই দিয়ে গেছে, স্নান করব, করে তারপরে কি রান্না বান্না করলাম সেগুলো তোমাদের দেখাবো। তা চলো আমি যাই একটুখানি কথা বলে আসি। এই যে দেখো আমি স্নান করে একদম চলে এসেছি, স্নান টান করে আমি যাই তোমাদের সাথে একটু কথা বলে আসি। সেই যে স্নান করতে যাওয়ার আগে তোমাদেরকে বললাম যে কথা বলবো, এসে কথা বলবো, লাঞ্চ মেনু দেখাবো। তা স্নান করে এসে আসলাম। এখন কেউ নেই বাড়িতে, মাম্মাম টিভি দেখছে, আর ভালোও লাগছে না, বাড়িতে কেউ না থাকলেও ভালো লাগে না। মা ধরো এদিক ওদিক করে বেড়াচ্ছে। এখন আমি কী করবো, চুলটা যদি শুকনো থাকতো তাহলে একটু শুতাম, আর চুলটা তো ভিজা, শুলে মাথা যন্ত্রণা করবে। এমনিতেই কালকে সারা রাত্রি মাথা যন্ত্রণা করেছে, একদমই ঘুমোতে পারিনি, এত মাথা যন্ত্রণা। তাও ওষুধ খেয়েছি তবুও না। তারপরে আবার ধরো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা স্ট্যামের মতো চকচক করছে, এইটা হচ্ছে বিষ ফোড়া না ফোড়া উঠেছে। তারপরে এই যে চোখে দেখো আঞ্জনা উঠেছে, বুঝতে পারছো? এই যে দেখো, বুঝতে পারছো? তা এর আগের দিন ডান চোখে হলো, আজকে বাঁ চোখে হয়েছে। তাহলে বলো এখানে আঞ্জনা উঠেছে, এখানে ফোড়া উঠেছে, তাহলে আমার চোখ মাথা একদম যন্ত্রণায় খুলে যাচ্ছে। আঞ্জনিটা কয়দিন ধরে এটা তো হলো, এটা তো হলো, দুটোতেই এত ব্যথা, তা মানে বলে বোঝাতে পারবো না, চোখটা টেনে টেনে ধরছে বারবার করে। তা চলো আমি কি রান্না করেছি সেগুলো সিম্পল রান্না করেছি, সেরকম কিছু রান্না বান্না করিনি, কারণ এরকম করে নিচু করে তাকাতে পারছি না তো, মানে টন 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 করছে চোখটা আর কি। চলো আমার বরমশাই এসে কখন আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। রান্না ও সকালে অবশ্য খেয়ে গেল বলে অতটা আমার নিশ্চিন্ত থাকলাম, খেয়ে গেলে অতটা আমার চিন্তা থাকে না, আর না খেয়ে গেলে মনটাও খারাপ করে, চিন্তাটাও লাগে, সারাদিন খাটাখাটনি করে। তো চলো, আদৌ জানি না ভয়েসটাকে মিউট করতে হবে কিনা, চারিদিকে গান চলছে।
আর এদিকে এই যে দেখো এখানে আলু পেঁপের তরকারি করেছি, বেশ সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি হয়েছে। অবশ্যই মিষ্টি মিষ্টি খাই না, তবু আজকে মিষ্টি মিষ্টি হয়েছে তরকারিটা। আর এদিকে দেখো এটা হলো শুকটি, আর ওখানে ভাত পড়ে রয়েছে, কারণ বলো তো মাম্মাম নিজে নিয়েছে তো, তাই ভাত পড়েছে এদিক ওদিকে, সবাইকে দেওয়া হয়ে গেছে তাই ওইটুকু রয়েছে। আর এখানে রয়েছে আলু, ফুলকপি, পেঁয়াজ কলি, যেটা দেখিয়েছিলাম ওটা ভাজা। এটাই হলো আজকে লাঞ্চ মেনু।
চলো ছাদে যাই, জামা কাপড়গুলো রোদ্রে দেওয়া আছে, সেই প্রচুর রোদ্দুর তো, সেই শুকিয়ে গেছে, নিয়ে আসি। তা ছাদের উপর এখন যাই, হাত নিয়ে এসেছি, কিছু নিয়ে আসিনি, গামলা টামলা আছে কি সেটাও আমি জানি না, দেখা যাক কি হয়। কারণ বরমশাই কখন আসবে তার ঠিক ঠিকানা নেই, আমি তুলে নিয়ে আসি, নইলে জামা কাপড়গুলোর রঙগুলো চটে যাবে।
আমি দেখো ছাদটা পার করে গেছি, যে মেলা রয়েছে, চলো দেখাচ্ছি। আমি নিজেও দেখতে পাচ্ছি না আসলে, তোমাদের সামনে আসতে পারছি কি পারছি না সেটাও বুঝতে পারছি না। এই যে দেখো সব, কি রোদ্দুর দেখেছো, সব মেলে দিয়ে গেছে সবগুলো এগুলো। তো চলো এগুলো সব নিয়ে নিই। আর হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো, হাওয়া দিচ্ছে কেমন করে, তুলে নিই, তারপরে তোমাদের সামনে আসবো আবার। ওখানে গামলা রেখে গেছে, গামলাটা রেখে গেছে, এই যে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, নাহলে গামলা শুদ্ধ নিয়ে যেতে পারবো কি তারও ঠিক নেই। চলো পরে কথা হবে।
তাই যে দেখো ছোটো ছোটো জামা কাপড় বলে এগুলোকে আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে এখন নিয়ে যাচ্ছি, গামলার মধ্যেই থেকে যাবে, কারণ অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে আর কি। গামলার মধ্যে এখন থেকে যাবে, সন্ধ্যের সময় যখন ঠান্ডা হবে তখন আমি জায়গাটা জায়গায় তুলে নেব। আর এগুলো যদি নিচে দিতাম না, এখন দুপুরবেলায় শুকিয়ে গেল, আর তখন হলে সেই সন্ধে মানে বিকেল পর্যন্ত লাগতো শুকোতে। আর বরমশাই সেই সকালে দিয়ে গেছে মেলে, যদিও বা এখন প্রচুর রোদ গো, অল্প না প্রচুর রোদ, এ রোদ তো নেওয়া যাচ্ছে না, চিটপিট চিটপিট করছে গা হাত পা। আর আমি ফোনটাকে রেখেছি ট্যাঙ্কির পাশে রেখে দিয়েছি। তা চলো গুছিয়ে গাছিয়ে নিই সব ঠিকঠাক করে। শুধুমাত্র তুলতুলে একটা সোয়েটার শুকায়নি, তাছাড়া সব কিছু শুকিয়ে গেছে। আর নতুন বন্ধু আসলে প্লিজ দেখে দিও, আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদেরকে বলছি যে আমার ভিডিও কোন অংশ ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, আর পাশে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আমার কথার মাঝে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ একটু ক্ষমা করে দিও। চলো ঝটপট ঝটপট করে এগুলোকে গুছিয়ে নিই। সবগুলো শুকিয়ে, অত মোটা সোয়েটার আমার বরমশাইয়ের, সেটাও শুকিয়ে গেছে, কিন্তু শুধুমাত্র তুলতুলের ওটা শুকায়নি সোয়েটারটা, হাফ সোয়েটারটা। নতুন বন্ধু যদি এসে থাকো আমার এই ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর আমার ভিডিওর কোন অংশটি তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যারা এখনও পর্যন্ত লাইক করনি প্লিজ একটা লাইক করে দিও।
তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, তুলে নিলাম। আর শুধুমাত্র তুলতুলে এটা শুকোয়নি, তাই এটা নিতে পারলাম না। তো চলো দেখলা এইটা কেমনভাবে তারটা নড়ে এরকমভাবে, এই যে এইটা। তা চলো আমি এগুলো নিয়ে চলে যাই, পরে কথা হবে গিয়ে যদি কথা বলতে পারি। অনেকটা কাজটা এগিয়ে গেল, তাই না বলো? দেখেছো লাল লাল বড় বড় পিঁপড়েগুলো। তো চলো পরে কথা হবে।
সেই যে জামা কাপড় তুলে নিয়ে আসার পর তারপরেও ছাদে গেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে দেখো, তারপরে সন্ধ্যেবেলা এসে তোমাদেরকে তিনজনে তিনটে চা নিয়ে নিয়েছি। আর আজকে যেন খাটের উপরও চা দিয়েছি বলে দেখো বরমশাই শুয়ে আছে, বলছে তুমি ক্যামেরা করছো। তো যাই হোক, আমি খাটের উপর শুয়ে আছি, আমি নেমে যাই। তা যাই হোক, সবাই মিলে নিচেই চা খাবো, আমি খাটের উপর রাখলাম সদ্য। তো দেখো এখানে খুঁটিমুটি হয়ে বসে গেছি, কারণ ক্যামেরাটা ঠিক করে রাখা হয়নি। মা বলছে আমাকে নিও না। তাই দেখো মামা ওখানে বসেছে। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আর সন্ধ্যের পর সবাই একসাথে হয়েছে, তার আগে কেউ ছিল না বাড়িতে, পুরো ফাঁকা বাড়ি ছিল। তা দেখো মামাম এখন এখানে বসবে, আর আমার বরমশাই ফোন ঘাঁটছে। সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এভাবেই আমার পাশে থেকো। আর আবার আগামী দিন একটা নতুন কোনো ব্লগে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। এখন মতো টাটা।